Hello friends, welcome to Bit Learner. আজকের যে কোশ্চেনটা, এটা কিন্তু আমাদের জেকা বা গেটের জন্য খুবই ইম্পর্টেন্ট। আমরা দেখে নেবো যে এই ধরনের কোড স্নিপেটসগুলো আমরা কি করে ম্যানুয়ালি সলভ করতে পারি। দেখো, মেন থেকে এক্সিকিউট স্টার্ট হলো, যখন এই লাইনটাতে আসলো এর ভ্যালু ইনিশিয়ালাইজ করা আছে ওয়ান দিয়ে, বি এর ভ্যালু ইনিশিয়ালাইজ করা আছে টু দিয়ে, সি এর ভ্যালু আপাতত জিরো আছে এবং ডি এর ভ্যালু কিছুই দেওয়া নেই, অর্থাৎ এর মধ্যে এখন গার্বেজ ভ্যালু আছে। এবার যখন ডি এর ভ্যালুটা evaluate হবে, তো এখানে দেখো আমাদের লজিক্যাল অ্যান্ডও আছে এবং লজিক্যাল অরও আছে। এখানে একটা ছোট্ট জিনিস তোমাদেরকে বলে দিই, লজিক্যাল অ্যান্ডের প্রিসিডেন্স কিন্তু লজিক্যাল অর অপেক্ষা বেশি। তাহলে এখানে এই যে post decrement of A and pre decrement of B, এই দুটোই কিন্তু আমাদের লজিক্যাল অ্যান্ডের সঙ্গে আসবে, ঠিক আছে? তাহলে লজিক্যাল অরের ক্ষেত্রে এই পুরোটা হচ্ছে আমাদের ফার্স্ট অপারেন্ট এবং প্রি ইনক্রিমেন্ট অফ সি হচ্ছে আমাদের সেকেন্ড অপারেন্ট। ওকে, তাহলে এইটাকে যদি আমি ভালো করে গুছিয়ে লিখি তাহলে এরকম হচ্ছে না, post decrement of A logical and pre decrement of B. এবার পোস্ট ডিক্রিমেন্টের ক্ষেত্রে আগে ভ্যালুটা ইউজ হবে, এর ভ্যালু এখন কত ওয়ান, দেন এই ভ্যালুটা ডিক্রিজ হবে, ডিক্রিজ হয়ে হয়ে যাবে জিরো। এরপরে আমরা যদি লিখি লজিক্যাল অ্যান্ড, তারপরে এটা আছে আমাদের pre decrement of B. Pre ডিক্রিমেন্টের ক্ষেত্রে আগে ভ্যালুটা কমবে দেন ইউজ হবে। বি এর ভ্যালু এখন আছে টু, এটা কমে হয়ে গেল ওয়ান এবং এই ভ্যালুটা এবার ইউজ হবে, ঠিক আছে? এবং আমরা জানি এটার আউটপুট ওয়ান হবে। ওকে, এবার একটা জিনিস, তাহলে এই পুরোটার ভ্যালু কিন্তু আমাদের বেরিয়ে গেল কত ওয়ান। তাহলে এটাকে যদি আমি একবার লিখি তাহলে এরকম হচ্ছে না, one logical or pre increment of C. এবার একটা জিনিস দেখো, যদি লজিক্যাল অরের ক্ষেত্রে প্রথম অপারেন্ট নন জিরো ভ্যালু থাকে, ঠিক আছে, লজিক্যাল অরের ক্ষেত্রে প্রথম অপারেন্ট যদি নন জিরো ভ্যালু থাকে তাহলে সেকেন্ড অপারেন্ট কিন্তু evaluate হয় না, ঠিক আছে? এটাই কিন্তু এই ভিডিওটার মেন লজিক। লজিক্যাল অরের ক্ষেত্রে ফার্স্ট অপারেন্ট যদি নন জিরো থাকে তাহলে সেকেন্ড অপারেন্ট evaluate হয় না, তাহলে সি এর ভ্যালু কোনোভাবেই চেঞ্জ হবে না এবং এটার যে আউটপুট সেটা কিন্তু ওয়ানের সমান এবং এই ওয়ানটা স্টোর হবে আমাদের ডি এর মধ্যে, ঠিক আছে? এবং দেখো নেক্সট লাইনে আমাদের এ বি সি ডি চারটের ভ্যালুই বার করতে বলেছে। এ এর ভ্যালু হচ্ছে জিরো, বি এর ভ্যালু ওয়ান, সি এর ভ্যালু হচ্ছে জিরো এবং ডি এর ভ্যালু হচ্ছে ওয়ান। তাহলে কারেক্ট অপশন হচ্ছে zero one zero one, option C. আশা করি ভিডিওটা তোমাদেরকে খুব ইনফরমেটিভ লেগেছে এবং ভালো লেগেছে। যদি ইনফরমেটিভ বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো। Thank you so much.